আরজিকর কাণ্ডের প্রতিবাদে উত্তাল গোটা রাজ্য। ঘটনায় যথোপযুক্ত তদন্তের দাবিতে কর্মবিরতি বিক্ষোভে সামিল হয়েছেন চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীরা। এই সময় হাসপাতালে ডিউটি থাকাকালীন কর্তব্যরত চিকিৎসক ও নার্সদের ওপর হামলার অভিযোগ উঠল রোগীর এক পরিজনের বিরুদ্ধে। অভিযুক্ত ব্যক্তি শাসক দলের নেতা বলে জানা গিয়েছে। গোটা ঘটনাকে ঘিরে রবিবার রাতে উত্তেজনা ছড়িয়ে পড়ল মালদার হরিশ্চন্দ্রপুর গ্রামীণ হাসপাতালে। জানা গিয়েছে, এদিন রাতে এক রোগীকে নিয়ে হাসপাতালে আসেন অবিনাশ দাস নামে এক ব্যক্তি। সে সময় আচমকাই নার্সদের ঘরে ঢুকে চড়াও হয়। তার সঙ্গে এক মহিলাও ছিলেন। অশ্রাব্য গালিগালাজের পাশাপাশি নার্সদের শারীরিক নিগ্রহও করেন, এমনকি প্রাণনাশেরও হুমকি দেন। গন্ডগোল টের পেয়ে মেডিকেল অফিসার প্রভাকর সাহা সেখানে এসে ঘটনার প্রতিবাদ করলে তার ওপরও চড়াও হয় অভিযুক্ত। যদিও হাসপাতালে উপস্থিত অন্যান্যরা এসে অভিযুক্তকে সরিয়ে দেয়। খবর পেয়ে হরিশ্চন্দ্রপুর থানার পুলিশ এসে অভিযুক্তকে গ্রেপ্তার করে। ঘটনায় হরিশ্চন্দ্রপুর থানায় অভিযোগ দায়ের হাসপাতাল কর্তৃপক্ষের।
আমরা সবাই ডিউটিতে ছিলাম আজকে আমাদের হাসপাতালে। কোনো একজন পেশেন্টের বাড়ির লোক এসে আমাদের অন ডিউটি সিস্টার এবং আমার ওপর হঠাৎ করে চড়াও হয়, আমাদেরকে অ্যাটাক করে।
কি কারণে? কারণটা কি?
তিনি কোনো একটা কিছু জানতে চান, কিন্তু তিনি সঠিকভাবে কমিউনিকেট করলেন না, এসে হঠাৎ করে সিস্টারদের ওপর অ্যাটাক করলেন। এবার সিস্টাররা স্বভাবতই ভয় পেয়ে গিয়ে আটকানোর চেষ্টা করলেন, তখন ওনাকে ভার্বাল অ্যাবিউজ করা হয় এবং ফিজিক্যালি অ্যাসল্ট করা হয়। এবার উনি ভয় পেয়ে রীতিমতো চিৎকার চেঁচামেচি শুরু করেন। সেই মুহূর্তে একটা পাবলিক জড়ো হয়, আমি পাশেই পেশেন্ট দেখছিলাম, আমি এবং আমার যারা অন্য স্টাফরা ছিলাম সবাই ভয় পেয়ে দৌড়ে আসি। এবার আমরা যখন আটকাতে আসি, আমি যখন আটকাতে আসি তখন আমার উপর ওনারা চড়াও হন এবং মারতে আসতে চান। এবার আমি আটকাতে গেছি, তখন সিস্টারকে ওনারা প্রাণে মেরে দেওয়ারও হুমকি দেন এবং খুব বাজে ল্যাঙ্গুয়েজে মানে ভার্বাল অ্যাবিউজ করেন। আমরা তারা মোটামুটি দুজন প্রাইমারিলি আমরা তাদেরকে আইডেন্টিফাই করতে পেরেছি, একজন পুরুষ ছিলেন, একজন মহিলা ছিলেন।
কতজন ছিল তারা? কি নাম তার? যার নাম?
নামটা এখনও আমরা সঠিক জানতে পারিনি, সেটা আমাদের থানার স্যাররা এসেছিলেন, ওনারা হয়তো বলতে পারবেন।
অভিযোগ কি জমা পড়েছে সাহেব?
হ্যাঁ, আমরা একটা লিখিত অভিযোগ আমাদের হরিশ্চন্দ্রপুর থানায় দিয়েছি, এখন বাকিটা থানার তদন্ত সাপেক্ষ ব্যাপার।
কি চাইছেন এখন আপনার?
এখন আমরা এর উপযুক্ত বিচার চাই। আমরা যে সময় ডিউটিতে ছিলাম সেই সময় অন ডিউটি যারা মানে থানার যারা সিভিক ভলান্টিয়ার দাদা বা দিদি ছিলেন, আমরা ওই ঘটনার মুহূর্তে কাউকে দেখতে পাইনি। চিৎকার চেঁচামেচি শুনে বাইরের কিছু পেশেন্টের বাড়ির লোকরা এসে আমাদের সামনে দাঁড়ায়, কিন্তু তখন কিন্তু অন ডিউটি সিভিক ভলান্টিয়ার দাদাকে আমরা চোখে পড়তে দেখিনি।
পেশেন্ট পার্টি, বাইরের লোকাল যারা থাকেন সবাই।
গোটা ঘটনাতেই আতঙ্কিত হয়ে পড়েন নার্সরা। ঘটনার পর থেকেই নিরাপত্তাহীনতায় ভুগছেন তারা।
ঘটনাটা কি ঘটেছিল, ওনার একটা পেশেন্ট ভর্তি আছে, তো উনি এসে পেশেন্টের সম্বন্ধে আমাকে জিজ্ঞেস করছেন যে ডক্টরকে মানে ডক্টর নেই কেন, নার্স নেই নেই কেন? বলছি আমরা তো আছি, বলুন কি হয়েছে, আপনার সমস্যা কোথায়? উনি পেশেন্টদের ব্যাপারে কোনো খোঁজ খবর না নিয়েই হঠাৎ করে আমার উপর মানে স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করেন, মানে তেড়ে আসেন রীতিমতো, আমাকে থ্রেট দেয় যে আপনাকে দেখে নেব, আপনাকে আমি মেরে ফেলবো। তারপর যখন আমি চিৎকার চেঁচামেচি শুরু করি তখন পাশের রুম থেকে মানে আমাদের যিনি অন কল এমও উনি এসেছিলেন। এসে তারপর যখন উনি আমাকে প্রোটেক্ট করার চেষ্টা করেন তখন ওনার হচ্ছে বাড়ির লোক রীতিমতো, একজন মহিলা ছিলেন আর ওই যিনি হচ্ছেন আমার মানে ব্যবহারটা করেছিলেন তিনি ছিলেন, সে রীতিমতো স্যারের উপর চড়াও হয়, স্যারকে হাত দিয়ে ধাক্কা দিয়ে ঠেলে ফেলে। এবার তার যে হচ্ছে ফিমেল পার্টি ছিল সেও রীতিমতো স্যারের উপর চড়াও হয়।
আচ্ছা।
আমার সাথে আমাকে হচ্ছে এখানে এসে রীতিমতো আমার সাথে মিসবিহেভ করা হয়েছে, আমাকে স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করা হয়েছে আমার সম্বন্ধে, আমাকে রীতিমতো থ্রেট করা হয়েছে যে আই আমি আপনাকে মেরে ফেলবো। যে আমার স্ক্যাভেঞ্জার দাদা আছে এবং আদার্স যে পেশেন্ট পার্টি, তারা ওই লোকাল কিছু ছেলে তারা এসে তাকে রীতিমতো ওখান থেকে সরিয়েছিল বলে হয়তো আমার গায়ে হাত দিতে পারেনি, না হলে উনি রীতিমতো চড়া হতে এসেছে।
দিদি, পুলিশ এসেছিল?
হ্যাঁ, পুলিশ এসেছিলেন লোকাল, সেটা তো আমি বলতে পারবো না, সেটা উনি যিনি পুলিশ ইনচার্জ ওনারাই বলতে পারবেন।
গ্রেপ্তার হয়েছে ছেলেটা?
তো এখানে তো নিরাপত্তার অভাব রয়েছে, না হলে একজন এইরকমভাবে আমাদের অন ডিউটি অবস্থায় নার্সিং স্টেশনে এসে এই ধরনের ঘটনা তো ঘটাতে পারে না, তাই না? নিরাপত্তার অবশ্যই অভাব রয়েছে, এটা অবশ্যই নিন্দনীয়।
আচ্ছা।
একজন অন ডিউটি স্টাফ, তার উপর ফিমেল, এইরকমভাবে যদি রাত বিরেতে আমাদের সাথে এইরকম ঘটনা ঘটে, এটা তো মানে নেওয়া যাচ্ছে না, না এটা একদম আমাদের ইট দেওয়ালে একদম এসে ঠেকেছে। এর বিরুদ্ধে মানে আমি প্রতিবাদ জানাচ্ছি এবং আমি আমাদের যে অথরিটি, আমি চাইছি ওনারা যেন যা যা যথোপযুক্ত যা ব্যবস্থা নেওয়া সেটা নেওয়া হোক। আমরা তো ইনসিকিউরিটিতে ভুগছি, এরকম করতে থাকলে তো আমাদের ডিউটি করাটাই অসম্ভব হয়ে পড়ছে। মার খেয়ে তো আর কত আর কত মার খাবো? ডাক পেটানো, নার্স পেটানো, এই ঘটনাটা তো আজকে বা কালকে হচ্ছে না, এটা তো প্রতিনিয়ত নিউজ পেপার খবরের কাগজে দেখাই যায়। এইগুলো তো ঠিক না, এগুলো তো নিন্দনীয় না।
অন্যদিকে অভিযুক্ত শাসক দলেরই নেতা বলে জানা গিয়েছে স্থানীয় সূত্রে। যদিও চিকিৎসক ও নার্সদের নিগ্রহের ঘটনার নিন্দায় সরব হয়েছেন তৃণমূল অঞ্চল নেতৃত্ব। এমনকি রাজনৈতিক পরিচয় দূরে সরিয়ে প্রশাসনের কাছে অভিযুক্তের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণের আর্জি জানানো হয়েছে।
এখানে একটা ছেলে আজকে গোটা পশ্চিমবঙ্গ তো গোটা ভারতবর্ষে একটা যা ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছে, আজকে হসপিটালের গ্রুপ ডি থেকে শুরু করে স্টাফ মানে নার্স থেকে শুরু করে ডক্টররা যা অক্লান্ত পরিশ্রম করে যে আজকে মানুষের জীবন বাঁচাচ্ছে, তারা মানুষের পরিষেবা দিচ্ছে, তাদের উপর এইভাবে মানে আক্রমণ করা খুব লজ্জাজনক ঘটনা।
যে বা যারা এই ধরনের আক্রমণ করেছে, আমি প্রশাসনের কাছে এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে এটাই আবেদন রাখবো, তাদের বিরুদ্ধে যেন কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা নেওয়া হয়।
যে এরকম ঘটনা ঘটিয়েছে সে তৃণমূল নেতা বলে পরিচিত, আর আহ, তৃণমূলই করে সে অনেক দীর্ঘদিন ধরে, কি বলবেন?
দেখেন, আমার জানা নেই সে তৃণমূল করে কি না। সে যদি যেই দলেরই থাক না কেন, তৃণমূলেরই দলের যদি থাকে, তার বিরুদ্ধে যেন কঠোর থেকে কঠোরতম ব্যবস্থা নেয়।
Rctv Sangbad, Harishchandrapur.
Stop.
জবর সেল, জবর সেল, খোসলা এবার এলো সেল, দারুণ সেল, বিগেস্ট সেল। টিভিতে ডিল, মোবাইলে ডিল, ফ্রিজেতে ডিল, সবেতে ডিল।
আসছে city's biggest cost to cost offer only at Khosla Electronics, আপনার নিজের দোকান। T N C applied.
Khosla electronic private limited, ঠিকানা মোহনবাটি বাজার, রায়গঞ্জ, রায়গঞ্জ জেলা আদালতের বিপরীতে।